ফজরের দুই রেখাত সুন্নত পড়ে কেউ যদি একশো বার এই দোয়াটি পড়তে পারে, তাহলে পুরো দুনিয়া তার কাছে নত হয়ে যাবে। দুনিয়া নত হওয়া মানে বুঝেন, অর্থাৎ এই দুনিয়ার ধন সম্পদ থেকে শুরু করে নিয়ে যা কিছু আছে, আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আপনি আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ এই দুনিয়া সমপরিমাণ সম্পদ আপনি আমাকে দান করুন, আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। দোয়াটা এত দামি, যেটা বুখারীর বর্ণনায় এসেছে, আপনি আল্লাহর কাছে এই দোয়া পড়ে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। এবং বান্দা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং সে যদি এই দোয়ার প্রতি মনোযোগী হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে তাই দান করে সে যা আল্লাহ তাআলার কাছে চায়। অতএব ফজরের দুই রেখাত সুন্নত এটা এতটা দামি যে এই দুনিয়ার আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে এই সব কিছু যদি আপনাকে দিয়ে ভরপুর করে দেওয়া হয়, তবুও ফজরের দুই রেখা সুন্নত সমপরিমাণ হবে না। অতএব প্রিয় ভাই, আপনি ফজরের দুই রেখা সুন্নত পড়ে একশতবার একটি দোয়া করুন এবং এই দোয়া পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে। দোয়াটি হলো, দোয়া পড়ার পূর্বে আপনি এগারো বার এই দরুদ শরীফ পড়ে নেবেন, ছোট্ট একটু দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাই, এই দোয়াটি আপনি পড়বেন। এরপর আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি আপনি একশত বার পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন।